কেন্দ্রীয় মন্ত্রিসভায় এবারে কারা কারা নতুন করে জায়গা পেতে চলেছে তা নিয়ে যখন তুমুল জল্পনা শুরু হয়েছে এবং বর্তমানে এই জল্পনা চলছে, ঠিক সেই সময়ে কিন্তু রাজ্য বিজেপি নেতৃত্বকে দুই জনের নাম পাঠাতে বলা হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফোনের মাধ্যমে। জানা যাচ্ছে ইতিমধ্যে উত্তরবঙ্গের মনোজ টিগ্গা এবং তমলুকের বিজয়ী প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামও কিন্তু প্রস্তাব করা হয়েছে। যদিও এটা কিন্তু কাটছাঁট হতে পারে বা পরিবর্তন হলেও হতে পারে, তবে আপাতত যে আপডেট উঠে আসছে সেখানে আমরা জানতে পাচ্ছি যে বর্তমানে ইতিমধ্যে রাজ্য থেকে দুজনের নাম কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কিন্তু প্রস্তাবিত হয়ে গেছে। আসুন আজকের এপিসোডে এই ব্যাপারটাই ডিটেলসে জেনে নিই। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন, আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। গত চৌঠা জুন দু হাজার চব্বিশ ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই কিন্তু রাজ্যের পাশাপাশি সমগ্র ভারতবর্ষে নতুন সরকার গঠনের ব্যাপারে কিন্তু সকলেই অনেকটা চিন্তান্বিত রয়েছেন। চিন্তাটা এই কারণেই, কেননা এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। স্বাভাবিকভাবেই তাদেরকে যে জোটের সাহায্য নিয়েছেন NDA জোটের, NDA জোটের শরিক দলগুলির কিন্তু অনুমতি নিয়ে যাবতীয় পরিকল্পনা করতে হচ্ছে। নতুন যে সরকার গঠন করা হবে, নতুন যে মন্ত্রিসভা গঠন করা হবে, প্রতিটা পদক্ষেপের ক্ষেত্রেই কিন্তু NDA জোটের যে শরিক দলগুলি রয়েছে তাদের কাছে কিন্তু পরামর্শ এবং তাদের অনুমতি নিতে হচ্ছে। সেটা নিয়েই যখন কেন্দ্রীয় মন্ত্রীরা বিশেষভাবে চিন্তান্বিত, যেভাবে ব্যস্ত, ঠিক সেই রকমই সময়ে রাজ্য থেকেও কিন্তু দুজনের নাম প্রস্তাব করা হয়েছে। যদিও পশ্চিমবঙ্গের ওপর কেন্দ্রীয় দল কিন্তু খুবই ক্ষুব্ধ, কেননা পশ্চিমবঙ্গে গতবারে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে আঠারোটি পদ পেলেও এবারে কিন্তু আসন সংখ্যা কমে গিয়ে কোথায় দাঁড়িয়েছে সেটা আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। সেই জায়গা থেকে কিন্তু কেন্দ্রীয় দল পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির ওপর কিন্তু খুবই ক্ষুব্ধ। তবুও দুজনের নাম কিন্তু এখানে প্রস্তাব করা হয়েছে। দুজনের নাম গ্রহণের জন্য বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ফোন এসেছে রাজ্য থেকে দুজনের নাম প্রস্তাব করার জন্য, এবং ইতিমধ্যে কিন্তু রাজ্য থেকে সেই দুজনের নামও প্রস্তাব করা হয়েছে, যেখানে রয়েছেন উত্তরবঙ্গ থেকে মনোজ টিগ্গার নাম এবং সেই সঙ্গে রয়েছেন প্রাক্তন বিচারপতি এবং সেই সঙ্গে বিতর্কিত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। যদিও এটা কিন্তু পরিবর্তন হলেও হতে পারে, তবে আপাতত কিন্তু এই প্রস্তাবই এসেছে। কেন্দ্রীয় নেতৃত্বের এই প্রস্তাব মোতাবেক কিন্তু এই দুজন বিজয়ী বিজেপি প্রার্থী ইতিমধ্যে দিল্লিতে পৌঁছে গিয়েছেন, কেননা ওনাদের প্রত্যেকেরই কিন্তু শপথ বাক্য পাঠ করার ব্যাপার রয়েছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে কিন্তু তারা এখানে উন্নীত হবেন এবং প্রাথমিকভাবে কিন্তু এটা আপাতত জানানো হয়েছে, পরবর্তীকালে তবে সেটা চেঞ্জ হলেও হতে পারে, এখনও কিন্তু টাইম রয়েছে। আজকেই তবে সেটা কিন্তু ফাইনাল হয়ে যাবে আজকের বৈঠকের মধ্য দিয়ে, কেননা আজকে কিন্তু চূড়ান্ত বৈঠক রয়েছে NDA র শরিক দলগুলির মধ্যে। NDA র যে শরিক দলগুলি রয়েছে তাদের প্রাপ্ত আসনের সংখ্যা খুবই নগণ্য, তথাপি বিজেপি তথা ভারতীয় জনতা পার্টির জয়লাভের ক্ষেত্রে তাদের ভূমিকা কিন্তু নগণ্য নয়, তাদের ভূমিকা কিন্তু খুবই বেশি। স্বাভাবিকভাবেই কিন্তু তারা এই ব্যাপারটা বুঝতে পেরে প্রধানমন্ত্রীর কাছে অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস মোদীর কাছে কিন্তু তাদের একাধিক দাবি রেখেছে, যেগুলো সামলাতে কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষে একেবারে হিমশিম খেয়ে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটা নিয়ে টোটাল আলোচনা করার চেষ্টা করছি, কেননা আজকে যে NDA র বৈঠক রয়েছে সেখানে কিন্তু সমস্ত ব্যাপারটা চূড়ান্ত হয়ে যাবে। প্রত্যেকের দাবি দাওয়া সমস্ত কিছু কিন্তু বিলিবন্টন করে এবং সমস্ত কিছু সহজভাবে সমাধান করে যথাসম্ভব সম্ভব এখানে সমাধান করে কিন্তু কেন্দ্রীয় দল সরকার গঠনের ক্ষেত্রে বা মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যাবে। কেননা আজকের এই বৈঠক যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে কিন্তু এর ভূমিকা সবথেকে বেশি, কেননা আজকের বৈঠকের পরেই কিন্তু নতুন সরকার গঠনের জন্য আজকের সন্ধ্যের মধ্যেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে তারা দাবি জানাবে, আবেদন করবে, যাই হোক, এবং সেই মোতাবেক পরবর্তী আগামীকাল অর্থাৎ আট ছয় দু হাজার চব্বিশ যথাযথ সময়ে নির্দিষ্ট টাইমের মধ্যেই প্রধানমন্ত্রী পদে উত্তীর্ণ হওয়ার জন্য শপথ বাক্য পাঠ করবেন। সেই সঙ্গে যারা কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে থাকছেন, অর্থাৎ বাংলা থেকে যে দুজনের নাম প্রস্তাব করা হয়েছে তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এবং ওনারাও কিন্তু শপথ বাক্য পাঠ করবেন। আজ NDA জোটের যে আভ্যন্তরীণ বৈঠক আছে সেখানে কিন্তু যাবতীয় বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে, যাবতীয় বিভিন্ন বার্তা দেওয়া হবে এবং সেগুলো যথাযথভাবেই কিন্তু আজকে কমপ্লিট হবে। এরপর আর কিন্তু নতুন করে সময় থাকছে না, আর তারপরেই কিন্তু মন্ত্রিসভা সরকার গঠনের জন্য আরও এগিয়ে যাবে। বিজেপি গতবারের মতো এবারেও নিজেদের মতো করে কিন্তু সরকার গঠন করা বা কেন্দ্রীয় মন্ত্রী কে কোন পদে থাকবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিজেপির একার অধীনে থাকবে না। কেননা গতবারে যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল তিনশোটার ওপরে আসনে জয়লাভ করেছিল, সেই জায়গা থেকে কিন্তু এবারে ম্যাজিক ফিগার যেখানে রয়েছে দুশো বাহাত্তর, সেই জায়গায় দুশো চল্লিশ বিজেপির রয়েছে। স্বাভাবিকভাবেই তাদের জয়লাভের ক্ষেত্রে যে শরিক দলগুলির সাহায্য নিতে হয়েছে, তাই তাদের মতামত এখানে কিন্তু বিশেষভাবে গ্রহণ করতে হচ্ছে, যার জন্য কিন্তু সেটা মোদিজির ক্ষেত্রে একেবারে হিমশিম খাওয়ার মতো অবস্থা হয়েছে। কিন্তু যাই হোক, যেহেতু ওনাদের বা শরিক দলগুলোর সাহায্য নিয়ে জোট তৈরি করেছে, NDA জোট গঠন করে ভোটে লড়তে পেরেছে, জয়লাভ করতে পেরেছে, স্বাভাবিকভাবেই তাদের সঙ্গে কিন্তু মেলামেশা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা, তাদের সঙ্গে কিন্তু সুষ্ঠুভাবেই এই ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে এবং আগামী দিনে অর্থাৎ আটই জুন দু হাজার চব্বিশ যথাযথ সময়েই কিন্তু প্রধানমন্ত্রী আসনে বসার জন্য শপথ বাক্য পাঠ করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তবে এখানে যে দুজনের নাম প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ মনোজ টিগ্গা এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারা কিন্তু রাষ্ট্রমন্ত্রী হিসেবে উন্নীত হওয়ার জন্যই কিন্তু প্রস্তাব করা হয়েছে। তাদেরকে প্রতিমন্ত্রী করার জন্য এখানে প্রস্তাব এসেছে। তবে যেটাই হোক সেটা আমাদের কাছে আগামী দিনে আপডেট এসে যাবে, সে আপডেট এলেও আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকের এপিসোডে এই ব্যাপারটাই আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম, আশা করি অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। যদি আপনাদের মনে হয় ব্যাপারটা ক্লিয়ার হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।